আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে আঠারোতম নিবন্ধনে এবং কি বিভিন্ন সময় যে দেখা যাচ্ছে ষোলো সতেরোতম নিবন্ধনেও বারবারই যে একটা ম্যাথ, ঐকিক নিয়মের একটা ম্যাথ, কাজের অঙ্ক, কাজ কতদিনে শেষ হবে, এই টাইপের ম্যাথগুলো বারবার পরীক্ষায় এসেছে। তো এই ম্যাথটা কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে করা যায় আজকে আমি সেটাই দেখাবো, সাথে বিস্তারিতটাও দেখাবো। এখানে বলছে যেমন আঠারোতম, যে আঠারোতম স্কুল বা সমপর্যায়ে কোশ্চেনটা এসেছিল যে কাফি এবং খলিল একটি কাজ যথাক্রমে দশ দিনে এবং পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এখন এটাকে যদি আমরা বিস্তারিত করতে যাই তাহলে যেভাবে করি যে কাফি একটি কাজ যথাক্রমে দশ দশ দিনে এবং পনেরো দিনে করেছিল, তাহলে আমরা লিখি যে কাফি দশ দিনে করে সম্পূর্ণ কাজ বা একটি কাজ। তারপর হচ্ছে কাফি একদিনে কতটুকু করে আমরা সেটা বের করব। একদিনে করে হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে যখন হচ্ছে উপরে এখানে প্রথমে বেশি দিন ছিল, এখন হচ্ছে কম দিন, তাহলে একদিনে কাজটা সে কতটুকু করতে পারবে, অবশ্যই কম করতে পারবে, তখন হচ্ছে ভাগ হবে এত অংশ, তখন এটাকে আমরা লিখব এত অংশ কাজ। তাহলে সেম আরেকজন ছিল, তার নাম হচ্ছে খলিল, তাহলে খলিল এবং খলিল খলিল কত দিনে আছে এখানে, খলিল হচ্ছে পনেরো দিনে, তাহলে হচ্ছে খলিল পনেরো দিনে করে একটি কাজ। তাহলে খলিল একদিনে কত করবে, অবশ্যই কম কাজ করবে, তাহলে খলিল একদিনে করে কম কাজ করবে মানে এখানে যে আছে তাকে লবে বসাবেন আর এখানে যে আছে তাকে হরে বসাবেন। আর যদি বেশি কাজ হতো তখন গুণ হবে, বেশি হলে গুণ হবে, কম হলে ভাগ হবে। তাহলে হচ্ছে আমরা বের করলাম। এরপর আমরা আমরা দেখব যে এখানে যেহেতু আমাদের চেয়েছে তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে, একত্রে চেয়েছে, তাহলে আমরা লিখব সুতরাং কাফি, নাম্বার বান্না লিখলেও হয়, কাফি এবং খলিল একত্রে কাজটি করে, এখানে হচ্ছে একত্রে কাজটি করে হচ্ছে এই যে কাফির একদিনের কাজ আর খলিলের একদিনের কাজ, তাদের এই একদিনের কাজগুলোর যোগ হবে। এখানে কিন্তু আবার ওই যে দিন আবার এক এক যোগ করে দুই বানানোর কিছু নাই। এখানে হচ্ছে একত্রে কাজ করে তাদের দুজনের কাজটাকে জাস্ট যোগ করে দিবেন। তারপর হচ্ছে আমরা হচ্ছে দশ এবং পনেরোর লসাগু হচ্ছে রাফে বের করে নেবেন। হচ্ছে দশ এবং পনেরো যদি লসাগু করা হয় দুই দুই দিয়ে যাবে না, হচ্ছে তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে। পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ। তো আমরা লিখবো ত্রিশ। তাহলে দশ যাবে হচ্ছে তিনবার, তো এই হর দিয়ে একে ভাগ করবো, করার পর হচ্ছে তিন দশে তিরিশ, তাহলে ভাগ করলে হচ্ছে তিন, তিনের সাথে এক গুণ হবে তিন একে তিন, আর এখানে হবে পনেরো দুগুণে তিরিশ, দুই আর একে গুণ হবে দুই, তাহলে আমাদের হচ্ছে পাঁচ বাই ত্রিশ, আর এটা হচ্ছে ছয়। একত্রে কাজটি করে তাহলে উপরে থাকতেছে এক সমান ওয়ান বাই সিক্স অংশ। এটা হচ্ছে তারা এত অংশ কাজ দুইজনে মিলে একসাথে একদিনে করতে পারবে। কিন্তু আমাদের কোশ্চেনে কি চেয়েছে, একত্রে কাজটি কত দিনে করতে পারবে। তাহলে আমরা কি পেলাম যে ওয়ান বাই সিক্স অংশ, ওয়ান বাই সিক্স অংশ করে একদিনে, দুজন মিলে একদিনে করেছিল। সুতরাং এক অংশ বা সম্পূর্ণ কাজ করে এখানে হচ্ছে এক, আর এটা হচ্ছে উল্টে যাবে তখন হবে ছয়, সমান হচ্ছে ছয় দিনে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে ছয় দিনে। এখন এত বড় ম্যাথ হচ্ছে আপনার রিটেন পরীক্ষায় করা সম্ভব, কিন্তু হচ্ছে প্রিলি পরীক্ষায় এত বড় ম্যাথ করতে গেলে সময় যেহেতু স্বল্প, সেহেতু হচ্ছে শেষ করা যাবে না কোশ্চেন পড়েই। সেজন্য আপনারা খুব সহজে শর্টকাট কিভাবে করবেন এটা জাস্ট আমি দেখাই যে আমাদের কি ছিল যে দশ দিনে এবং পনেরো দিনে করতে পারে। তো দশ দিনে এবং পনেরো দিনে করতে পারে, তাহলে হচ্ছে এটাকে আপনার যত দিনে বলবে, যেহেতু হচ্ছে দশ দিন পনেরো দিন একত্রে কত দিনে করতে পারবে, তাহলে উপরে হচ্ছে এই দিনটা দশ গুণন পনেরো, উপরে জাস্ট গুণ করে লিখবেন, আর নিচে একসাথে যেহেতু দশ এবং পনেরো যোগ করে লিখবেন। এখানে সংখ্যা যদি ভিন্ন হয় তাহলে ওইভাবেই লিখবেন, যত থাকবে তত। তো কাটাকাটির একটা সহজ নিয়ম হচ্ছে আপনি গুণটা তাড়াতাড়ি করে ফেলবেন না, একবারে গুণ করে ফেললে কাটাকাটি হচ্ছে সময় লাগবে। সে দশ আর পনেরো হচ্ছে পঁচিশ, আপনি কাটাকাটি করেন পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে তিন দুগুণে ছয়, এই ছয় দিনে হচ্ছে তারা একত্রে কাজটি শেষ করতে পারবে। তাহলে এই হচ্ছে একদম শর্টকাট, মাত্র কয়েক সেকেন্ডে আপনারা আনসার করতে পারবেন। আর এটা হচ্ছে বিস্তারিত আপনারা অবশ্যই বিস্তারিত ম্যাথটা জানা রাখবেন, সাথে শর্টকাট নিয়মটাও জানা রাখবেন, যাতে দ্রুত প্রিলি পরীক্ষায় আনসার করতে পারেন।